আম্পায়ার এই
চার, হেলিকপ্টার বাবলু দেখেছি বিধ্বংসী ইনিংস। আমার পাশে একজন দর্শক বলছিলেন যেদিন সে পাঁচ ওভার কিন্তু
স্ট্রাইকিং প্রান্তে আছেন জননন্দিত ব্যাটসম্যান হেলিকপ্টার বাবলু। কি অতিক্রম করে বল করলেন, সুন্দর ফিল্ডিং হয়ে গেল মালিক কর্তৃক। কোন রান, নোলুক শট, দলীয় রান আঠারো। চতুর্থ ওভারের খেলা এগিয়ে নাবিলা প্রান্ত থেকে দৌড় শুরু করবেন মালিক। আম্পায়ার এই হাই হ্যান্ডসাম কাভারের উপর দিয়ে হাফ ভলি বল ছিল হেলিকপ্টার বাবলু, কোন শক্তি অপচয় করতে হয়নি, সুন্দর একটি শট।
অসাধারণ একটা শট আমরা দেখতে পেলাম। হেলিকপ্টার বাবলু জায়গা বানিয়ে নিয়ে কাভার অঞ্চল দিয়ে শটটি খেললেন।
একথা বলতে বলতেই ষষ্ঠ ওভারের প্রথম বলে হেলিকপ্টার বাবলু
বল করছেন ইয়াকুব নাবিলাইন থেকে সজোরে হাঁকিয়েছেন। Oh my God, what a shot from Bablu, helicopter Bablu. Mid উইকেটের উপর দিয়ে আকাশ ছুঁই ছুঁই বিশাল ছক্কা। দর্শক, আপনারা এই ছক্কার মাঠটাকে যদি উপভোগ করে থাকেন, হেলিকপ্টার বাবলুর জন্য একটা জোরে হাততালি দেখতে চাই।
আবার back to back over boundary. Helicopter Bablu তার নামের প্রতি সুবিচার করে
শুরু করলেন Once again, what a catch! Catch shot! Helicopter বাবলুর থেকে এই পয়েন্ট অঞ্চল দিয়ে বল এক ড্রপ দিয়ে বল সীমানার বাইরে চার রান। বল করছেন নাবিলা ফুটবল প্রান্ত থেকে ইব্রাহিম। Four and how handsome! What a six from Helicopter Bablu! Helicopter বাবলুর ব্যাট থেকে অসাধারণ একটা ছক্কার মার আমরা দেখতে পেলাম। হেলিকপ্টার বাবলু তিনি কিন্তু ফোরটি সিক্স ছয়চল্লিশ রানে ছয়চল্লিশ রানে ক্রিজে ব্যাট করছেন। হেলিকপ্টার বাবলু পঞ্চাশ রানের একটি বিধ্বংসী ইনিংস হেলিকপ্টার বাবলুর পক্ষ থেকে দেখতে পেলাম। দর্শক, হেলিকপ্টার বাবলুর এই ফিফটি উপলক্ষে আপনাদের থেকে একটা হাততালি শুনতে চাই। বাউন্ন রানের একটি বিধ্বংসী ইনিংস।